जुदा हम हो गए माना, मगर ये जान लो जाना, कभी मैं याद आऊं तो चले आना, चले आना। तुम्हें मैं भूल जाऊंगा, ये बातें दिल में ना लाना, कभी मैं याद आऊं तो चले आना, चले आना। दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
আমাদের কতদিন পর দেখা হলো? প্রায়
2 महीने 77 22 घंटे 4 मिनट 32 सेकेंड।
আমাদের এতদিন পর দেখা হলো, তুই কি আমাকে একটু মিস করেছিস? না, আমার কথা কি মনে পড়েনি? রাইট গাইজ, আমরা চলেই এসেছি আমাদের ডেস্টিনেশনে, যেখানে আমাদের আসার কথা ছিল। সামনেই মোজো, আর এখানটায় হচ্ছে গাড়ির ব্রেক টাইট হয়ে গেছে, ঠিক আছে? ওর গাড়ি কাজ করছে না। এরকম গাড়ি রাখিস কেন? এরকম গাড়ি ফেলে দিলেই তো পারিস। তো গাইজ, যেমন তোমরা টাইটেল, থাম্বনেল সবকিছু দেখে তো বুঝেই গেছো, মানে তোমাদেরও বুকটা ধুকধুক করছে যে হঠাৎ করে তানিয়া দি এটা আবার কাহানিতে কি টুইস্ট আনলো, ঠিক আছে? তো সবকিছুই তোমরা জানতে পারবে আর কি। অনেকদিন পর দেখা হলো তো আস্তে আস্তে আরো ভিডিওতে সবকিছু জানতে পারবে। তো চলো, আজকে এসেছি হচ্ছে মোজোতে। সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের মাঝ রাস্তায় হচ্ছে গাড়ি খারাপ হয়ে গেছে, ওর গাড়ির হচ্ছে ব্রেক টাইট হয়ে গেছে। আশেপাশে কোথাও গ্যারেজ আছে? কোন দিকটায়? পেছনে?
একটু মোটেও একটু আগিয়ে গেলে আছে, এবার যেটা খুশি সেখানে।
এই ওই মোড়টা পার করে গেলেও আছে, আবার একটু আগিয়ে গেলেও আছে। কি অবস্থা বলো দেখি, কতদিন পর দেখা হলো, তারপরে যদি এরকম ভাবে গাড়ি খারাপ হয়ে যায় হঠাৎ করে, ওর গাড়ির হচ্ছে ব্রেকটা হচ্ছে কাজ করছে না, কাজ করছে না ইন the sense হচ্ছে গাড়ির ব্রেকটা হচ্ছে টাইট হয়ে গেছে। এবার আগে এরকম ভাবে তো গাড়ি রেখে যাওয়া যাবে না, তো আগে হচ্ছে গ্যারেজে যাওয়া লাগবে, আগে একটা ব্যবস্থা করা লাগবে, তারপরে এখানটায় তো আমাদের এই যে ওই যে আমার পেছনেই দেখতে পাচ্ছ মোজো, তারপরে আমরা যাবো। গাইজ, আমি আরো যেদিনকেই বেরোবো, ঠিক আছে, সেদিনকেই আমাদের কিছু না কিছু কুরুম তো আমাদের লাগবেই, সে আমাদের কিছু না কিছু একটা ঘটনা ঘটবে। আসলে এত গার্লফ্রেন্ড তো, ঠিক আছে, যেই দিনই আমার সাথে বেরোয় বাকিগুলোর অভিশাপ লেগে যায়, এটাই হচ্ছে আসল ঘটনা। আমার এই দেখো, এই দাদাও গ্যারেজের দাদাও হচ্ছে হাসছে, ঠিক আছে? যেদিনই আমার সাথে বেরোচ্ছে সেদিনই তোর এরকম কেন হয় বল?
কোথায় হবে?
হ্যাঁ, এর আগেও হয়েছে, ঠিক, মানে সিক্স সেন্স কাজ করছে, ওর অন্য অন্য গার্লফ্রেন্ড গুলোর অভিশাপ লেগে গেছে, ঠিক আছে?
আজকেই হলো, কোথায় হয়েছে? না, আমি অলরেডি তোর সাথে তন্ময় সেরেছিলাম, তন্ময় ওইসব দিয়ে যাওয়া হবে।
আচ্ছা, তন্ময়ের সাথে ছিলিস, তন্ময় অভিশাপ দিয়েছে, অভিশাপ লেগে গেছে যে আজকে আমরা অনেকদিন পর বেরোচ্ছি তো সেই জন্য। তো বেচারার হচ্ছে গাড়ি খারাপ হয়ে গেছে এখানটায়। 20 টাকা, মাত্র 20 টাকা চুনা লাগলে এই আবার কি, ওটা কোনো কথা হলো? কোথায় 10-20 হাজার টাকা খরচা হবে তা না, তাহলে একটু মনটা আনন্দ লাগতো। মাত্র 20 টাকা, শুধু ব্রেকটা কাজ করছিল না, ব্রেকটা ঠিক করানো হলো। তো চলো, যাই হোক, অনেক বাধার পরে এবার আমরা যাবো ফাইনালি মোজোতে। চলো,
ক্যাফেটা কোন দিকে? এটা তো লেখা তো আছে।
এই তো মোজো। ক্যাফেটা কোন দিকে? এই ভেতর দিকে। হ্যাঁ, এটা বেশ সুন্দর। আমি অনেকদিন ধরে মোজোতে আসবো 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 করছিলাম, তো ভাবলাম আজকে হচ্ছে দেবু আর আমি আসি। অলরাইট গাইজ, এবার এখানটা হচ্ছে মেনু চলে এসেছে। তো এবার দেখি হচ্ছে কি অর্ডার দেবো। দেবু ওখানটায় গেছে হচ্ছে ওয়াশরুমে ফ্রেশ হতে, আসলে পরে জিজ্ঞাসা করবো কি খাবি বল, যেহেতু আজকে ট্রিটটা আমি দিচ্ছি। তো দেখি ও কি খায়, কি খেতে চায়, ওটা যে শুনবো, শুনে নিয়ে তারপর হচ্ছে অর্ডার দেবো। বল কি খাবি, যা ইচ্ছা তাই খা। জিম করছিস?
টাকা তুই যা, বাইরে বাইরে খাওয়ার অ্যালাউ নেই আমার।
জিম করছিস?
মাঝখানে পেটের সমস্যা হয়েছিল না আমার,
হ্যাঁ, তুই তো প্লাস্টিক নিয়ে আসতে পারতিস একটা।
সকালে চান করতে গেছি, শালা 50 বার করে ফোন করে বাইরে দিয়ে টুং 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 করে বেজে যাচ্ছে শুধু।
আমি কতবার ফোন করেছি তোকে বলতো?
আমি হাঁকবো না, হাগা পেলে মানুষ দৌড়াবে না হাঁকলে।
তুই ফোনটা ধরিস নি, আমার টেনশন হয়ে গেছে।
যা শালা,
কি খাবি বল? গাইজ আমাদেরকে আলাদা আলাদা এমন একটা টেবিলে বসিয়েছে যেখানটায় দেখো কতটা ডিস্টেন্স। ওই যে এইখানে আর এই যে আমি এখানটায়।
টেবিলটা অনেক বড় আছে
এটা কি মজা হচ্ছে? মজা হচ্ছে না, তুই এপাশে চলে আয়, আমরা একসাথে ব্লগ করতে পারবো, চলে আয়।
না? থোড়ি এটা কি প্রসিদ্ধ ধাবা নাকি যেখানে চলে ওখানে চলে?
মজা হচ্ছে না, তুই চলে আয়। তো গাইজ অনেকদিন পর কিন্তু ফাইনালি আমার Ex-এর সাথে দেখা হলো, ঠিক আছে?
একটু আগে এক্সে খিস্তি মারতে মারতে ঢুকছে, আবার Ex-এর সাথে দেখা হবে।
আমি ভিডিওতে টাইটেল থাম্বনেল তো তাই দেবো যে Ex-এর সাথে দেখা। এই যে একটা হবে crispy chilli baby corn mojito, virgin mojito একটা, আচ্ছা brownie with KitKat shake একটা।
mojito
Order complete. তো বল এই যে আমাদের কতদিন পর দেখা হলো প্রায়?
2 महीने 77 22 घंटे 4 मिनट 32 सेकेंड।
আচ্ছা সব হিসাব রেখেছিস তুই?
হ্যাঁ
আচ্ছা এই যে আমাদের এতদিন পর দেখালো, তুই কি আমাকে একটু মিস করেছিস?
না, আমি মিস টিস করিনি,
কেন, আমার কথা কি মনে পড়েনি? হ্যাঁ,
আমি সাত লন্ডা না।
ও আচ্ছা সেই জন্য সবাইকে বল তুই কি আমার এক্স?
না, কে বললে এক্স?
আমি ভিডিওতে টাইটেল থাম্বনেল দিয়েছি কি যে আমার Ex-এর সাথে দেখা করতে যাচ্ছি। তো গাইস তোমরা তো দেবুর সাথে আমার আগেও ব্লগ দেখেছো, ও এখন ওর মতন কাজে হচ্ছে অনেক ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে, অনেক বিজি, সেজন্য আমাদের আর আগের মতন সেরকম দেখা সাক্ষাৎ হয় না।
হ্যাঁ বল না, রোজ লন্ডনে যায়, লন্ডন থেকে ফিরে রোজ রোজ।
ওর এছাড়াও তো ওর 22টা গার্লফ্রেন্ড, সে আমার পুজোর ব্লগে বলেছিল না, আমি তোর কত নম্বর গার্লফ্রেন্ড বলেছিলিস?
21 নম্বরে
তাহলে আমি তোর 21 নম্বর গার্লফ্রেন্ড। আর এছাড়াও ওর আছে আরও 20টা আছে, ঠিক আছে? তো ওইসব কোনো ব্যাপার নেই, ও হচ্ছে আমার বেস্ট, প্রত্যেক দেশে একটা করে আছে।
প্রত্যেক দেশে একটা করে আছে।
আর ও হলো আমার হাফ বয়ফ্রেন্ড, তাই তো সবাই তো তাই বলে, তাই
হাফ হাফ ভাগ্য বলা, হাফ মানে মেল বলিস, হাফ লেডিস হাফ মেল। আরে আরে জিনিস দেখে হ্যালো হ্যালো, হোলিতে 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 যাতে রং না লেগে যায় তাই জন্য
কি? এই দেখো কি করছে, সেই জন্য তুই হাতে নেল পলিশ পরেছিস।
আমি পড়িনি, বোন পড়িস
কালকে আমরা একসাথে হোলি সেলিব্রেট করছি তো।
রং লাগে। হ্যাঁ
কালকে তাহলে হচ্ছে দেবুর বাড়িতে হোলি খেলতে দেখতে যাওয়া যাবে আমাদের। তো আজকে অনেকদিন পর দেবুর সাথে আমি বললাম কোথায় যাবি কোথায় যাবি, আমি বলছি, আমার চ্যানেলে 100K হয়ে গেছে, তো চল তোকে আমি ট্রিট দেবো। সেজন্য ও বললো কোথায় যাবি কোথায় যাবি, আমি বললাম, একটা ভালো জায়গায় যাবো। তো মোজোটা আমি দেখে রেখেছিলাম অনেকদিন। এবার বল এই জায়গাটা কেমন লাগছে? ভালো লাগছে না?
ভালো,
ব্যাকগ্রাউন্ড ফ্যাকগ্রাউন্ড সব কিছু?
গান বাজনা আলাদা, এখানে গান হচ্ছে।
পাশে এখানটায় বেশ গান ফান করছে, আর পুরো ডেকোরেশন অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ সুন্দর, ঠিক আছে। আর আমরা এখানটায় এসে অনেক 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 ফটো মটো তুলছি, অর্ডার তো দিয়ে দিয়েছি, কখন আমাদের মনে হয় এতক্ষণে খাবার চলেও এসেছে। তো এবার আমরা গিয়ে খাই নাকি, চল।
হ্যাঁ চল এবার টেবিলে, হ্যাঁ এবার টেবিলে যাবো। টাটা।
আমাদের অর্ডার চলে এসেছে না? হ্যাঁ ঠিক আছে চলো। আয়, কিছু আনিনি তো। আর এটা ভিডিওতে হচ্ছে একটা ক্লিক বেট মেরে দিয়েছি দেবুকে যে আমার Ex-এর সাথে দেখা করতে এসেছি। গাইজ আমি তোমাদেরকে একটা কথা বলছি, এই যে আমরা বলি যে আমাদের সিঙ্গেল লাইফ খুব ভালো খুব ভালো, ঠিক আছে, কিন্তু একটা অকেশন ফকেশন আসলে পরে না তখন বোঝা যায় যে ঠিক আমরা কতটা সিঙ্গেল, ঠিক আছে, আমাদের জীবনে যে কেউ নেই, আমরা কতটা একা।
আমি খুশি, আমি খুশি, খুব খুশি। সিঙ্গেল লাইফের মতো মজা তো একবার আছে নাকি?
ও খুশি একটা কারণে, কারণ ওর হচ্ছে 10-20টা করে গার্লফ্রেন্ড আছে।
তাহলে সিঙ্গেল কি করে হলো? তাহলে কথা লজিক আছে কোনো?
না সিঙ্গেল না কথা তুই বল নাই, দুদিন আগে কয়দিন আগে লাস্ট ডেট কবে করেছিলিস?
আমি কোনো মেয়ের সাথে বেরোই না এখন।
ও হয়ে গেছে, বুঝে নাও। দেবু একসময় এত মেয়েদের সাথে নিয়ে ঘোরাঘুরি করেছে, সব এত মেয়েদের সাথে ইসে করছিল, সেই জন্য আমি ওর সাথে ব্রেকআপ করে নিয়েছিলাম।
ঠিক আছে,
এখন দেখছি ও কোনো মেয়েদের সাথে বেরোচ্ছে না, সেই জন্য আমি আবার প্যাচ আপ করে নিয়েছি।
প্লে বয়, প্লে বয়, প্লে বয় বলে দে না আমাকে, তাই বল।
প্লে বয় তা তুই তো প্লে বয়। ব্যাপারটা হচ্ছে গাইস কি বলতো, এই যে মানে কি বলবো, এই অকেশন ফকেশনগুলো আসলে না তখন বোঝা যায় যে আমরা যে কতটা সিঙ্গেল। হ্যাঁ, যে কাশ একটা বয়ফ্রেন্ড থাকতো, সুন্দর করে হচ্ছে রং লাগাতো, অষ্টমীর দিন হচ্ছে শাড়ি পাঞ্জাবি পরে সুন্দর করে ঘুরতে যেতাম, এইসব জিনিসগুলো আর পেলাম না, ঠিক আছে। আজীবন আজীবন আমি একটা ভালোবাসার পেছনে ছুটে গেলাম, আর আজীবন আমি হচ্ছে বাস খেয়ে গেলাম, ঠিক আছে। জীবনে কত শখ আশা স্বপ্ন ছিল, একটা বয়ফ্রেন্ড হবে, কত সুন্দর বাইরে বাইরে ঘুরতে যাবো, ঠিক আছে, সুন্দর সুন্দরভাবে ডেটে যাবো, সুন্দরভাবে প্যাম্পার করবে, কত সুন্দরভাবে গোলাপ দেবে।
তাহলে এই ব্লগটা এখন ছাড়বি, এর নিচে লিখে দিবি I want a boyfriend.
তাই হ্যাঁ হ্যাঁ, না ব্যাপারটা হচ্ছে কি, আমি মনের মতন ঠিক কাউকে পাচ্ছি না, জানো তো।
স্বয়ম্বর করবি, তারপর 10-12 জনের মিলে 10-12 100 জনের করবি স্বয়ম্বর, তাহলে ভালো
যার সাথে ভাইব ম্যাচ হচ্ছে তার সাথে মেন্টালিটি ম্যাচ হচ্ছে না, যার সাথে মেন্টালিটি ম্যাচ হচ্ছে তার সাথে আবার কম্প্যাটিবিলিটি ম্যাচ হচ্ছে না, মানে কিছু না কিছু একটা মানে খামতি থেকে যাচ্ছে।
পাবি না।
সেই ব্যাপারটা না মানে পাচ্ছি না কারোর মধ্যে দিয়ে, বুঝলে। আমার মানে বয়ফ্রেন্ড চাই একটা যে আমাকে অনেক অনেক সময় দেবে, অনেক অনেক প্যাম্পার করবে, ঠিক আছে, কি খাচ্ছি কি পড়ছি কোথায় কি করছি, একটা সব কিছু।
ওটা তারপর 2 মাস ভালো লাগবে, 3 মাস ভালো লাগবে না।
না আমার সত্যি বলছি, আমার খুব একটা খুব পজেসিভ ইনসিকিওর টাইপের আমার বয়ফ্রেন্ড চাই একটা, ঠিক আছে। সারাক্ষণ হচ্ছে
আরে ওখানে বলে দে তোর রেড ফ্ল্যাগ চাই, রেড ফ্ল্যাগ,
হ্যাঁ মেয়েদের রেড ফ্ল্যাগ চাই না, আর আমার কিন্তু বেঁচে বেঁচে সত্যি হচ্ছে রেড ফ্ল্যাগ পছন্দ হয়, জানো তো, জানি না কেন বলবো।
red flag.
আমার জন্য একটা পাত্র খুঁজে পাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানি। হ্যাঁ এবার একটা প্রেম করবো, আর ভালো লাগছে না, মানে একা একা সত্যি আর ভালো লাগছে না।
তো কালকে ওকে নিয়ে বাড়িতে যাবো, বাড়িতে নিয়ে গিয়ে হোলি খেলবো। মা দেখেছে একবার, আরো একবার অনেকবার দেখেছে, আবার দেখবে।
তাহলে কালকে হচ্ছে ওর বাড়িতে হোলির ব্লগটা দেখতে পারবো, ঠিক আছে। দেখা যাক ওর মা আমাকে বৌমা বানায় নাকি।
এবার এই ব্লগটা এটা আমি আপলোড করব, ঠিক আছে? মানে দেবু যে কটা লাইন ছিল সেই কটাও কেটে যাবে। মানে আমি খালি লোকের রিলেশনের বাঁশ দিয়ে বেড়াই, আর কিছু না।
নেই নেই নেই, তাহলে তো আমি করতামই না।
বিশ্বাস করো, সবার রিলেশনের বাঁশ মেরে বেড়াই। চ্যানেলে 100K complete করে ফেলেছি, এবার বল কি বলবি তার জন্য?
100টা ঘুষি মারবো, 100টা ঘুষি।
তোর মনে আছে যখন আমার ব্রেকআপ হয়েছিল, দেবু আমার এমন একটা বন্ধু, ভোর 4টে পর্যন্ত আমি ঘুমাতাম না, আমি ঘুমাইনি, আর আমি ওকেও হচ্ছে ঘুমাতে দিতাম না। সারা রাত জেগে জেগে সে কথা বলতিস, মনে আছে?
ওই জন্য চোখে দাগ পড়ে গেছে দেখো। হ্যাঁ
তখন খুব কান্না করতাম ওর বাড়ি গিয়ে, ঠিক আছে? ওদের বাড়ি গিয়ে তো কম তালটা করিনি জীবনে, সেই দিনগুলো মনে আছে। তো আমি যখন খুব কান্না করতাম তখন ও আমাকে বলেছিল যে এসব কান্নাকাটি মানে তখন আমি ওরকম লেভেলের ভাবে ইউটিউব করতাম না, ঠিক আছে? তো তখন আমাকে ও বলেছিল এইসব চোখের জল মুখের জল না ফেলে শরীরের মধ্যে যে দান সেই জেদটা দিয়ে ইউটিউবে 100Kটা মার। তো সেইটা আজকে করে দেখিয়েছি।
সবাই করতে পারে, তোকে তো বললাম এটা করলে বেশি প্রেম করে লাভ নেই জীবনে, পয়সা কামা, পয়সা পয়সা কামাবে।
হ্যাঁ, প্রেম করে কোনো লাভ নেই, পয়সা কামাও। আজকে পয়সা থাকলে পরে নিজের ইচ্ছা মতন ঘোরো ফেরো, এই যে এসো আরামের লাইফ, লাক্সারি লাইফস্টাইল।
শোন, তুই যদি প্রেম করিস কিন্তু কাছে পয়সা না থাকে, প্রেম লাইফটা মজাদার হবে না।
প্রেম করার থেকে মানি ব্যাগটা ভারী করাটা is more important লাইফে। আমার যে Ex, সে ওকেও ফোন করতো, আবার আমার কোনো কিছু কোনো রকম কোনো কিছু প্রবলেম হলে ওকে ফোন করতাম। তারপরে ওরও রিলেশনটা গেল, কারটা আগে ব্রেকআপ হলো জানো ভাই, আমারটা না তোরটা? তোরটা, ওরটা আগে ব্রেকআপ হলো, তারপরে আমারটাও হয়ে গেল। আজকে দুজনে ভালো হচ্ছে, ওর মতন কাজ বাজে। একটা সময় ছিল যখন আমরা মানে বিকালবেলা প্রায় দিন বিকালবেলা আমরা বেরোতাম, ঠিক আছে? এই মনে হচ্ছে ছোটবেলা ভাই ক্যামেরা DSLR আছে, সেই DSLR করে রোজ বিকাল হলে পরে পার্কে যাবো, ফটো তুলবো। আর আমার কত বছরের ফ্রেন্ডশিপ? প্রায় 9 বছর, 9 বছরের বন্ধু।
9 বছর, 9 বছর।
মানে সেই যখন আমি যখন ক্লাস 11 ফিলেভেনে পড়তাম, তখন ও হচ্ছে স্কুল ফুল ছুটি হবে ক্যামেরা নিয়ে নিয়ে দৌড়ে দৌড়ে আসতো যে চল ফটো তুলবো, বিকালবেলা করে ফটো তুলবো। 9 বছরের ফ্রেন্ডশিপ, মানে ও আমার চাইল্ডহুড ফ্রেন্ড আর কি, ঠিক আছে? মানে আমার গ্রাফটা জীবনে দেখেছে কিভাবে উঠেছে, কিভাবে সবকিছু পার করেছি না করছি। এখন আর কাজের চাপে আমাদের ওরকম ভাবে দেখা হয় না, কিন্তু বন্ধুত্বটা আছে। ব্যাপারটা হচ্ছে কি, আমি আর খেতে পারছি না। জন্মের মতন অর্ডার দিয়েছি, ঠিক আছে? জন্মের মতন অর্ডার দিয়েছি, এবার আমি আর খেতে পারছি না। গাইস খুব পরিমাণে কষ্ট হয়ে গেছে, এত কষ্ট করে ডাবালাম, সে মানে কি করবো। অর্ডার দেওয়ার সময় ও বারণ করেছিল এত অর্ডার this না, এত অর্ডার this না। সে আমাদের বিলটা, সে যে কি কষ্ট করে খেলাম ধারণার বাইরে। আরে এই মালটা কি শয়তান, আমারে বলে কি, আমার বলে কি ভাই ভাই পার্সেল করে নে। আমি বুঝিনি, ঠিক আছে? আমি বলছি হাট পার্সেল দেয় নাকি? বলে কি না না তুই পার্সেল করে নে না। আমি দেখছি আর খেতে পারছি না, আমি বলছি কি সত্যি পার্সেল দেবে?
তুই শোন না, শোন, তুই ডেকে বলতে পারছিস রাত্রেবেলা একটু মদ খাবো, তাই জন্য একটু চাট লাগবে, পার্সেল করে নিয়ে যাচ্ছি।
না না, এই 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 যেটা দিল না, চিলি বেবিকর্ন যেটা দিল না, এটা কিন্তু সত্যি বিয়ারের সাথে বেশ ভালো লাগে, বেশ ভালো।
হ্যাঁ তুই
মাঝে একটা চ্যানেল খুলেছিল মাল, ঠিক আছে? বলে কি চ্যানেল খুলছে ভাই মদের রিভিউ দেবো, যেহেতু এক নম্বরের পেঁচো মাতাল, ঠিক আছে? ওর কাছে হচ্ছে সব রকমের ইসের ঠিক পাওয়া যায়। হয়ে গেছে না? হ্যাঁ নিয়ে যান।
কালকে দুপুরবেলা বিরিয়ানি খাবি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি খাওয়াবো।
ইয়ার্কি মারছি না, তুই খাবি তো?
হ্যাঁ।
তারপরে বলবি না তো ভাই অর্ডার দিয়ে নে?
কি খাইয়ে বলবো? অর্ডার দিয়ে নে, তুই জানবি কি করে?
না না, তারপরে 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 গিয়ে বলবি না তো যে ভাই তুই অর্ডার দে, পেমেন্টটা করে দে, বিরিয়ানিটা আনিয়ে নিয়ে তারপরে বলবি না তো
আমি আমি বলবো এই নে আমার পোত্তানি মেরে দে।
বিরিয়ানি? না, তুই ভিডিওতে কথা দে, কালকে হোলিতে, কালকে দুপুরবেলা তুই বিরিয়ানি খাচ্ছিস।
হ্যাঁ বললাম তো খাওয়াবো।
ডান। গাইস, তো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে গেছি, এবার আমরা যাব বাড়ি। হ্যাঁ, সিগারেট সুটটা পিয়ে গা তু। চলো তো এবার হচ্ছে আমরা মজাতে। কেমন লাগলো বল ভাই, কেমন মজা লাগলো?
হেভি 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 পিসফুল জায়গা খুব, অ্যাম্বিয়েন্স খুব ভালো।
তুই তুই এসেছিলিস আগে এখানটায়? আমি তোরা বললাম প্রথম, তাই তারপর তো আগে ও আমাকে অনেকে ক্যাফে এক্সপ্লোর করাতো, এখন আমি ওর এক্সপ্লোর করাই। যে হেলমেট আমার দে, গিয়ে বাইক নিয়ে যা। অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। কালকে তো হচ্ছে হোলি, ইচ্ছা ছিল হচ্ছে বোলপুর শান্তিনিকেতন যাওয়ার, খুব করে ইচ্ছা ছিল, বাট হচ্ছে তেমন মানে ওই সিঙ্গেল মানুষের আর যা হয় আর কি, একটা বয়ফ্রেন্ডের খুবই অভাব। মানে প্রত্যেকবারই ভাবি এবার একটা প্রেম করবো করবো, আমার আর প্রেম ঠিক হয়ে ওঠে না, মানে ঠিক আর হবে বলে তো আমার মনে হচ্ছে না। একটা বয়ফ্রেন্ড থাকলে হচ্ছে একদম টান টান। হোলিতে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন যাওয়ার একটা মজাই আলাদা। সে একদা এক সময় আমিও যেতাম অনেক, একদা এক সময় আমিও ঘুরতাম অনেক। এখন একটা বয়ফ্রেন্ডের অভাবে আমার সব ঘোরাফেরা সব হচ্ছে লাটে উঠে গেছে। যাই হোক, তো আমার সাথে কাকে ভালো বানাবে, কার সাথে প্রেম করা উচিত, তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আমার জন্য আমার একটা বয়ফ্রেন্ড তোমরা খুঁজে দিও তো, খুব খুব দরকার। মানে একটা বয়ফ্রেন্ড পেলে না আর মানে কলকাতায় থাকবো না, মানে সারা মাসই বাইরে বাইরে খালি ঘুরে বেড়াবো, খরচা আমার কিন্তু ঘুরে বেড়াবো। আমার মানে আমি প্রচন্ড পরিমাণে ঘুরতে ভালোবাসি, তো আমার ঘোরা লাগবে। আর ওইদিকে হচ্ছে দেবু গেছে হচ্ছে বাইক আনতে, পর যাবো হচ্ছে আমরা টান টান বাড়ি, ও আমাকে বাড়ি দিয়ে আসবে, ও আমার বাড়ি থেকেই নিয়ে আসে, আমার বাড়িতেই দিয়ে আসে। তো চলো গাইজ এবার টান টান যাবো বাড়ি। ইয়ে খুলে ফেলেছি। ও আমার চুলগুলোর কি অবস্থা বন্ধু, কালকে দেখা হচ্ছে তবে হোলিতে তোর বাড়িতে কাউতালি করবো।
বাহ নাইস। হুম হুম, কালকে কালকে।
চল যা, সাবধানে যাস, টাটা।